পটুয়াখালীর দশমিনায় ১হাজার ৪৫৫জন জেলেকে খাদ্য প্রণোদনার অংশ হিসেবে ২৫ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বৃহস্পতিবার বেলা ১১টায় উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদ এলাকায় এ জেলের চাল বিতরণ করা হয়। এদিকে তেঁতুলিয়া ও বুড়াগৌরাঙ্গ নদীতে মা ইলিশ শিকারে নিষেধাজ্ঞায় মা ইলিশ সংরক্ষণে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী, প্রশাসন ও মৎস্য বিভাগের সাঁড়াশি অভিযান অব্যাহত রয়েছে। তবে জেলেরা চাল পেলেও নিষেধাজ্ঞার কারণে বেকার। তাই সংসার নিয়ে কষ্টের মধ্যে দিন পার করতে হয়। এতে প্রান্তিক অনেক জেলের কপালে দুশ্চিন্তার ভাঁজ। জানা যায়, তেঁতুলিয়া ও বুড়াগৌরাঙ্গ নদীতে টহল জোরদার করা হয়েছে। তবে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী, প্রশাসন ও মৎস্য বিভাগ চলতি মাসের ৪ তারিখ থেকে ২৬ তারিখ পর্যন্ত সকল ধরনের মাছ শিকার থেকে বিরত থাকার জন্য জেলেদের ২৫ কেজি করে বাঁশবাড়িয়ার ১হাজার ৪৫৫জন জেলেকে চাল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজী আবুল কালাম, ট্র্যাক অফিসার ও উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ সবুজ হোসেন, ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের, ইউপি সদস্যগণ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রমুখ। এ সময় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজী আবুল কালাম বলেন, আমার এই ইউনিয়ন তেঁতুলিয়া ও বুড়াগৌরাঙ্গ নদী ভাঙ্গন কবলিত এবং জেলে পরিবার। নিষেধাজ্ঞার সময় জেলেদের খাদ্য প্রণোদনা দেয়া হয়, কিন্তু সরকার নিষেধাজ্ঞার সময় এনজিও ঋণের কিস্তি বন্ধ থাকে, তাহলে জেলেদের এত চিন্তায় পড়তে হয় না।
আমাদের সরকার মা ইলিশকে রক্ষা করার জন্য, আমাদের নদীগুলো যাতে মাছে ভরে যায়, এই জন্য সরকার একটা প্রণোদনা সহায়তা করতে। আমার এখানে আমরা ১৪৫৫ নাম পেয়েছি। আমরা ২৫ কেজি করে প্রতি জেলেকে চাল দিতেছি।